তো এখন আমি চলে এসেছি দু হাজার পঁচিশ সালের তোষ্য জালি খাজাস্য খাজা কিছু যুগান্তকারী সিনেমার লিস্ট নিয়ে চলে এসেছি, যার মধ্যে আমি সব কিছু মানে সেখানে বাংলা, হিন্দি, সাউথ ইন্ডিয়ান সব রকম সিনেমা সেখানে আমি রেখেছি। মানে তার মধ্যে বাছাই করে দশটা লিস্ট আমি মানে সিনেমা বের করেছি আর কি, এবং তার মধ্যে কিছু স্পেশাল মেনশন অবশ্যই রয়েছে। তো চলুন দেখা যাক যে কী কী সিনেমা রয়েছে, একটু খিল্লি করা যাক আর কি। আচ্ছা, নাম্বার টেনে আমি রেখেছি হচ্ছে সন অফ সর্দার টু, যে যাতে রয়েছে আমাদের বিমল দা, বিমল দেবগন রয়েছেন। মানে এটা হচ্ছে, এই ছবিটা হচ্ছে আপনি বলতে পারেন যে বিমল খেয়ে থুতু ফেলার ঠিক পরের যে অবস্থা সেটা হচ্ছে এই ছবিটা আর কি। যাই হোক, আর এক ছবি এসেছে স্থানীয় সাংস্কারিকী তুলসী কুমারী, মানে ধর্ম প্রোডাকশনের ছবি। ধর্ম, হ্যাঁ, যারা ধর্মের মানে অনেক কিছু করছে আর কি, ধর্ম প্রোডাকশন অনেক মানে যা সব কাজ বানাচ্ছে বলার কিছু নয় আর কি। যাই হোক, তো নামও সেরকম সানি সাংস্কারিক তুলসী কুমারী, ওই তুমেরি ম্যাথেরা ওরকমই একটা নাম বলতে পারেন আর কি, ওই হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করার মতো। তো এই দুটো হলো হচ্ছে নাম্বার টেনে। নাম্বার নাইনে রেখেছে কুলি। এবারে কুলি না আমি খিল্লি আমি করবো না, কিন্তু সত্যি কথা বলতে মানে খুবই এটা আনফর্চুনেট যে রজনীকান্তের কোনো ছবিকে ওয়াশরুম জায়গা রাখতে। অ্যাকচুয়ালি দেখুন, রজনীকান্তের দোষ না, ওনাকে দোষ দিয়ে লাভ নেই, উনি তার প্রাইম টাইম পেরিয়ে এসেছে, ওনার বয়স হয়েছে এখন। অ্যাকচুয়ালি ছবিটাই ভালো সিনেমা নয়, ঠিক আছে, রজনীকান্তের কোনো দোষ নেই, তিনি যা করার এই বয়সে তিনি করেছেন, ঠিক আছে, কিন্তু ছবিটাই খারাপ ছবি, তাই ছবি হিসেবে এটাকে রাখলাম ন নম্বরে। তারপরে রয়েছে হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে। রিসেন্টলি দেখলাম সিনেমাটা, ক্রিসমাস রিলিজ ছিল, রিভিউ করেছি, ছবিটা আমার একদমই ভালো লাগেনি, সেটা আমি রিভিউর মধ্যে বলেছিলাম যে মানে ছবির মধ্যে প্রচুর ফ্লস ছিল। তো এটা রয়েছে নাম্বার এইটে, মানে ছবিটার মধ্যে অত্যধিক বেশি আতলামি হয়ে গেছে আর কি। সাথে রইল হচ্ছে দিলটুটা আশিকদের সিনেমা এক দিওয়ানি কি দিওয়ানিয়ত, যেখানে মিলাপ জাফরি একটা ইন্টারভিউতে বলছে যে এই যে সোনম বাজওয়া বলেছিল যে যদি কেউ একে মারতে আমি তার সাথে এক রাত কাটাবো, বলছে এক রাত যে শুয়ে কাটাতে এরকম তো মানে নেই, সেই এক রাত তো লুডো খেলা কাটানো যেতে পারে। হ্যাঁ, যাই হোক, তো মানে জানি না তার মাঝে কী চলেছিল আর কি। তো খুবই ভয়াবহ একটি সিনেমা। তারপর ছয় নম্বর হচ্ছে সরি ভূতনি, আমি ভুল করে চ বেরিয়েছিল ভয়ের জায়গাতে আর কি। তো ভূতনি যেটা বলতেছিল ওটাই সিনেমার অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সেটাই হয়েছে আর কি। তো পুরো ওই যেটা বলছিলাম ওটাই হয়েছে সিনেমাটা। তো কিছু বলার নেই আর কি, মানে মৌনি রায়কে দেখে তো সেই নাগিনের কথা মনে পড়ে গেল। এনিওয়ে, তো এটা হলো নাম্বার সিক্সে।
নাম্বার পাঁচে রইল হচ্ছে মাস্তি ফোর। সত্যি আমি জানি না যে মানে এই ছবিটা কাদের জন্য বানানো বা কেন বানানো। তো মাস্তি ফোর অ্যাকচুয়ালি আমার মনে হয় তাদের ভালো লাগবে যারা পার্সোনাল লাইফে যারা সেক্সুয়াল ফ্রাস্ট্রেশনে ভুগছে, বা আমার মনে হয় যে মেকার্সের মধ্যে ফ্রাস্ট্রেশনটা রয়েছে, বা বিবেক ওবেরয়, আফতাব, রিতেশের মধ্যে সেই ব্যাপারটা রয়েছে, সেখানে তারা ছবিটা করতে রাজি হয়েছে, মানে এই বয়সে এসেও আর কি, মানে তাদের এখন আর ঠাড়া চুলকানি এখন তাদের বন্ধ হয়নি। এনিওয়ে তো মাস্তি ফোর রয়েছে নাম্বার ফাইভে। নাম্বার ফোরে রইল হচ্ছে জটাধারা, জটাধারার নাম্বার ফোরে। ওফ, সোনাক্ষী সিনহা, তাকে দেখে যা ভয় পেয়েছিলাম, মানে আমি তো বলবো যে সোনাক্ষীকে দেখার পরে মনে হয় যে ভ্যালাককে দেখলে তো এর থেকে কম ভয় লাগবে। তো এটা রইল নাম্বার ফোরে। তিনে রইল হচ্ছে ঝড়, লিডিং মোস্ট সুপার হিরো বনি দাস সিনেমা ঝড়। মানে এমন ঝড় যে সেই ঝড়ে আমি পুরো উড়ে চলে গেছিলাম আর কি, মানে উড়ে গিয়ে কোথায় পড়েছিলাম, তারপর যে আমি এখানে ফিরে আসতে পেরেছি, এটাই হচ্ছে মানে পরম করুণাময় ঈশ্বরের মানে আশীর্বাদ বলতে হবে আর কি। তো ঝড়ের নাম্বার তিনে। নাম্বার ফাইভ, নাম্বার টুতে হ্যাঁ হাউসফুল ফাইভ, হ্যাঁ তা আবার এ আবার বি, ঠিক আছে, মানে এদিকে নেই আবার ওদিকে আছে, ঠিক আছে। তো এটা হলো নাম্বার ইয়েতে, মানে পুরো ছবিটা একটা টর্চার ভয়াবহ সিনেমা। তো ওই এটা রইল হচ্ছে নাম্বার টুতে। আচ্ছা, এক নম্বরে আসার আগে কিছু স্পেশাল মেনশন। থালাইভান থালাইভি, বিজয় সেতুপতি, নিত্যা মেনন ছিল, ভালো স্টারকাস্ট। ছবির ইনিশিয়াল আইডিয়া কিন্তু খারাপ ছিল, কিন্তু ছবিটা ইটসেলফ একটা ভালো সিনেমা কখনোই নয়, একদমই ভালো সিনেমা নয় এটা। শার্লক হোমস, এই ছবিটা আমার একদম ভালো লাগেনি। The Hound of the Baskervilles একটা অসাধারণ এর ইয়ের শার্লক হোমসের অসাধারণ গল্প আর কি, তো আর্থার কনান ডয়েলের লেখা, সেই গল্প যেভাবে চটকানো হয়েছে আমার একদম পোষণের সিনেমাটা। রইল হচ্ছে মা এই সরি বাগি ফোর, এই ওই যেটা বলতাম মানে সেরকমই সিনেমাটা প্রায় হয়েছে আর কি, যাই হোক। তো বাগি ফোর রইল হচ্ছে স্পেশাল মেনশানে। আচ্ছা, তারপর রইল হচ্ছে মালিক, রাজকুমার রাওকে দিয়ে একটা মাসমি করানোর ব্যর্থ প্রচেষ্টা, একদমই ভালো সিনেমা নয়। রইল হচ্ছে বাবু সোনা, উফ, জিতু কামাল সত্যের ভূমিকা অভিনয় করার পরে বাবু হয়ে গেল হচ্ছে বাবু সোনা। আর কি আছে আমাদের টলি বৌদি শ্রাবন্তী মেনশনে। তারপর হচ্ছে অমর সঙ্গী, না ওই বুম্বাদার অমর সঙ্গী নয়, এটা হচ্ছে বিক্রম সোহিনীর অমর সঙ্গী। এটা একটা খুবই বাজে একটা সিনেমা, হরর কমেডি বলা হয়েছিল, তো না হরর রয়েছে না কমেডি রয়েছে, কিছুই নেই আর কি, অ্যাকচুয়ালি পুরো বেকার একটা সিনেমা ছিল। তারপরে হচ্ছে তুমেরি ম্যাতেরা, এই ওই যে ছবিটা এখন দেখলে রিভিউ করলাম আর কি, স্বাস্থ্য অক্ষয় কুমার রয়েছে আর কি। তো এটাও রইল হচ্ছে এই লিস্টে। আচ্ছা, রইল হচ্ছে ফেলু বক্সি, মানে না ফেলুদা হয়েছে না ব্যোমকেশ বক্সি হয়েছে, কিছুই হয়নি আলটিমেটলি। গোয়েন্দা নিজে এসে খাওয়া দাওয়া করে তার ভুঁড়ি ভুঁড়ি হয়ে গেছে আর কি, ঠিক আছে, নড়তে যেতে পারে, এরকম একটা গোয়েন্দা গল্প আর কি, সোহম প্লে করেছিল আর কি। যাই হোক, তো এটা রইল হচ্ছে স্পেশাল মেনশনে। আর রইল হচ্ছে নাদানিয়া, নেটফ্লিক্সে রিলিজ করেছিল, আপনি নিশ্চয়ই মনে হচ্ছে, মনে থাকলেও কোনো অসুবিধা নেই, এগুলো মনে না রাখাই ভালো। তবুও মনে করিয়ে দিই যে সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান এবং খুশি কাপুর, যে কখনোই অডিয়েন্সকে খুশি করতে পারেনি, তো তারা ছিল ছবিটার মধ্যে। আদৌ কেন ছিল সেটা একটা খুব বড় প্রশ্ন। তো ছবিটা দেখেছিলাম, কেন দেখেছিলাম সেটা আমি নিজেও জানি না, তবুও দেখেছিলাম ছবিটা আর কি। তো এটাই ছিল, এটা হলো স্পেশাল মেনশানে। আর না আর কিছু নেই স্পেশাল মেনশানের মধ্যে। আচ্ছা, মানে ওয়াস্টে ইয়ে করছে তো, মানে দেখে নিচ্ছে আর কি, কোনো কিছু বাদ টাদ গেল কিনা দেখে নিলাম আর কি, বলতে মিস হয়ে গেল কিনা। আচ্ছা, এইবার নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আপনারা গেস্ট করুন, নাম্বার ওয়ানে কে থাকতে পারে। দেখুন, ওয়ার্স্ট সিনেমার লিস্ট এই মানুষটা ছাড়া কখনোই সম্ভব নয়, ঠিক আছে। এই মানুষটা, আমি জাস্ট একটু হিন্ট দিচ্ছি, একটু সাসপেন্স ক্রিয়েট করছি, হয় না যেরকম যে একটা সাসপেন্স ক্রিয়েট করে অ্যান্ড অ্যান্ড ঠিক আছে, অ্যান্ড অ্যাওয়ার্ড গোস টু, যেরকমভাবে বলে না, দেখবেন অস্কারের মঞ্চ গোল্ডেন মঞ্চ যেরকম বলে না, award goes to, award goes to, ঠিক আছে। তো যাকে রেখেছি, দেখুন ওয়ার্স্ট সিনেমার লিস্ট, ওয়ার্স্ট সিনেমা বলুন, ক্রিঞ্জ সিনেমা বলুন, ঠিক আছে, ক্রিঞ্জ সিন বলুন, যাই বলুন না কেন, এই মানুষটা কখনোই সেটা ভাবা সম্ভব নয়। এই মানুষটা লেজেন্ড হয়েছে শুধু এইসব করেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিকই ধরেছেন, যারা একটু মানে মাথাটা লাগাচ্ছেন লাগিয়েছেন তারা বুঝে গেছে আমি কারো কথা বলছি। হ্যাঁ, তিনি হচ্ছেন নান আদার দেন লর্ড বালেয়া। সবাই মিলে বলে ওঠো জয় বালেয়ার জয়। হ্যাঁ, কী ছবি রয়েছে? অখণ্ড টু, যেটা দেখে আমি নিজেই খণ্ড বিখণ্ড হয়ে গেছিলাম, ঠিক আছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো যে বালেয়া কিন্তু এই বছরে ডাকু মহারাজ কিন্তু দিয়েছেন, হ্যাঁ, যেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। দেখুন দেখুন বালেয়া লেজেন্ড হয়েছে সেটা কিন্তু মানে এইসব জিনিস করে, কিন্তু দেখুন বালেয়া কখন মানে ডাকু মহারাজ কী বলুন তো ব্যাপারটা হচ্ছে যে বালেয়া বলে রেখেছে যে আমি ভালো কাজ করব না, আমি দশটা খাজা কাজ করব, তার মধ্যে একটা হয়তো একটু ভালো কাজ আমি করে দেবো আর কি, ঠিক আছে। দশটা আমি খাজা কাজই করবো আর একটা একটু ভালো কাজ একটু করবো। ডাকু মহারাজ সেই ভালো কাজটার মধ্যে একটা আর কি। এবার ডাকু মহারাজ আমি লিস্টে রাখি না, ডাকু মহারাজ রাখতে গেলে আরও কিছু সিনেমাকে জায়গা দিতে হয়, তো সেই ডাকু মহারাজ আমি রাখিনি। তবে ছবিটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর দেখুন একটা জিনিস বললাম, আমি এটা খিল্লি করে বলছি না, দেখুন বালেয়া যে অভিনয় জানে না তা কিন্তু নয়, ঠিক আছে। ডাকু মহারাজ বলুন, তার কিন্তু পারফরমেন্স কিন্তু ভালো ছিল, সে কিন্তু ভালো করেছিল, সে কিন্তু মানে একটা জিনিস বললো, লোকটা কিন্তু ওভার the জিনিস কিন্তু ভালো করে কিন্তু পুল অফ কিন্তু করতে জানে, ঠিক আছে। তো অখণ্ড টু রইল হচ্ছে নাম্বার ওয়ানে। এটাই ছিল হচ্ছে আমার এবারের লিস্ট দু হাজার পঁচিশের টপ টেন একদম খাজা রদ্দি কিছু ইন্ডিয়ান সিনেমা নিয়ে। তো আপনারাও কমেন্ট করে জানান যে আপনার লিস্টের সাথে এগ্রি করছেন নাকি করছেন না, এবং আপনারাও আপনাদের এই খিল্লি সিনেমার লিস্ট অবশ্যই শেয়ার করে জানাবেন। আপনাদের লিস্ট দেখার জন্য আমিও অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে বড় কোনো। টিল then সবাই খুব ভালো সুস্থ থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।